দয়া করিয়া আজকা লাত কান থেকে সকালবেলা সকালবেলা আমার বাড়ি ছেড়ে দিবা।
না বাবা, আমি ভুলে যাই বাবা, ভুলে যাই বাবা। আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম সালাম। কি বাজান, কি লেগে আইছো?
আব্বা আমার বিশ লাখ টাকা দেন, আমার বিশ লাখ টাকা দরকার, আমি ব্যবসা করবো।
ঠিক আছে, ব্যাংকে চল্লিশ লাখ টাকা আছে, তুমি যদি ব্যবসা করো তো বিশ লাখ নাও, আর তোমার বড় ভাইরে বিশ লাখ টাকা দিমু। তো বিশ লাখ টাকা যে দিমু, তো ভবিষ্যতে আমি আর তোমার মায়ে কেমনে চলমু, আমরা কেডা চালাইবো?
বড় ভাই লেখাইবেন, আমি খাওয়াই যেতাম না, আমি ফারাক থাকবো, ফারাক থেকে ব্যবসা বাণিজ্য করবো, আমার লেখাই যেতেন না, বড় ভাই লেখাইন।
তো আচ্ছা ঠিক আছে, আমি চিন্তা ভাবনা করে দেখি কি করা যায়। তো আচ্ছা তুমি চিন্তা করো না, আমি তোমার টাকা বিশ লাখ টাকা দিয়ে দেবো। তো তুমি যাও, পরে আমি তোমার টাকা উড়াই দিব না। ঠিক আছে, তো যাও।
আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম সালাম। কি হবাজান, কি লেগে আইছো, কিছু কইবা?
হ্যাঁ আব্বা, আপনার বগল তো কইতাম আইছি, আমার তো টাকা লাগবো, এটাই তো আপনার কাছে বলতাম আইছি।
আচ্ছা তো টাকা লাগলে টাকা ব্যাংকে বিশ লাখ টাকা আছে, টাকা লয়ে যাও, নিয়া ব্যবসা বাণিজ্য করো।
না আব্বা, আমার বিশ লাখ টাকা হইতো না, তিরিশ লাখ টাকা লাগবো।
তিরিশ লাখ টাকা দিম যে তোমার বাইরে আমি বিশ লাখ টাকা দিছি, তো আমি তোমার লাগে বিশ লাখ টাকা লাগছি, তো মানে তোমরা যে টাকা দিয়ালাম, তো ভবিষ্যতে আমরা তোমার মার আর আমার উভয় হইব কি, আমার আমরা কেডা ফেলবো?
আপনি এই চিন্তা করেন না, আপনি শুধু লগে খাইবেন।
সুডুর লগে খামু, সুডুর কয় তোমার লগে খাইতাম, তুমি কয় সুডুর লগে খাইতাম, মানে তা আমরা কই যামু? তোমরা যদি টাকা পয়সা আমি সব দিয়া লাই, তাহলে আমরা তোমার মা আর আমি কার লগ খামু কইতে আমরা বিপদ আপদ পড়লে আমরা কেডাই দেখবো বাজান?
সেই সব কথা আমারে বললেন না, আমারে আমার টাকা দিয়ে দেন, আমি এই অন্য রাষ্ট্র যায় সেটেল হয়ে যাবো, এই বাংলাদেশ হারাইতাম না।
বাংলাদেশ না আইলে তো তোমার মারে আমারে কেডাই দেখবো, কেডাই খাওয়াইবো? আমার ব্যাংকে যে জমানোর টাকাটি আসিল, এই জমানি টাকাটি তোমরা দুই ভাইয়ের আমি বিলাই যদি দিয়ে দিই, তাইলে আমরা চলমু কি দা ভবিষ্যতে? হ্যাঁ দেখতো না, তুমি দেখতা না, তাহলে আমরা চলমু কেমনে?
সেই সব আমি জানি না, আমার টাকা লাগবো, আমার টাকা দিয়ে।
আচ্ছা তো ঠিক আছে, তোমরা যাও, আমি চিন্তা ভাবনা করে দেখি, আমি চিন্তা ভাবনা করে দেখি কি করা যায়। আচ্ছা তোমরা যাও না, আমি পরে দেখতাছি এই ব্যাপারটা, আমি দেখতাছি। এই ফুতে কয় এই ফুতের লোক খাইতাম, এই ফুতে কয় এই ফুতের লোক খাইতাম, ভবিষ্যতে তো আমার আমি আর আমার স্ত্রী তো চলার মতন টাকা থাকতো না। একবারে টাকা পয়সা দিলে এক ভাই আমেরিকা গিয়ে সেটেল হইব, আরেক ভাই ব্যবসা করবে, না থাকতো না। আমরা উপায়টাও কি? আমার তো চিন্তা ভাবনার বিষয়, চিন্তা ভাবনা করে কিছু করতে হইব। আচ্ছা দিয়ে এরা কই আছে?
ভাই লো একটা কাজ করি, আমরা বাবার থেকে সব টাকাটি আনি, আমরা আইনা তাদেরকে বৃদ্ধাশ্রমে দিয়ে দিই, কারণ এই এই জ্বালা আর সহ্য হয় না। তোর কাছে কেমন লাগে আমি জানি না, আমার কাছে খুব খারাপ লাগে।
আমার কাছে সহ্য হয় না এখন এই যে জায়গা জমিনের ব্যাপারটি, মানে এই যে দলিল হাতায় নিতে হইব, মানে নিজের নামে করে নিতে হইব। আমার দুজনের
নিজের নামে নিতে বলতে আঙ্গরে আমরা বলবো যে যদি থাকতে চাও তাইলে আমাদের নাম, এটাই তো, এটা দেখি বলি কি কয়,
জায়গা সম্পত্তি আমার দুজনের নামে করে দিয়ে দাও। হ্যাঁ, আর সহ্য হয় না এখন। আলা দেখি বাবার থেকে কি কয়, বাবার না হয় জায়গা সম্পত্তি আমার নিজের নামে কইরা বৃদ্ধাশ্রমে দিয়ে দিলাম পরে।
কি কইব না কয়, এটার বাদে তো চান্স নাই, আঙ্গরে দিতেই হইব।
হ্যাঁ
চল যাই, আজকে রাতের ভিতরে আমরা জায়গা সম্পত্তি আমাদের হাতে আনতে হইব, কালকে এই বৃদ্ধাশ্রমে নিয়ে দিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ, এটাই ভালো হইব।
চল তাহলে।
চল চল।
আসসালামু আলাইকুম বাবা,
ওয়ালাইকুম সালাম।
এই জায়গা সম্পত্তির বিষয়ে কি করছিলেন সব?
হ্যাঁ, সব পেঁচ বাংছি দেওয়া অনেক জায়গা সেপারেট করে দিছি, সব দলিল করে দিছি, আর কোনো ঝামেলা নাই। তো একটা বিষয় কি, জায়গা সম্পদ তোমরা দুইজন একজন দিচ্ছি না
কেন
কেন? আমরা যতদিন বাইসে তাহি দুইজন, এত এতদিন আমরা এই জায়গা সম্পত্তি এই টাকা পয়সা দিয়ে চলে যাবো। আমরা মরার পরে মরার পরে যা জায়গা সম্পদ আছে টাকা পয়সা আছে সব বৃদ্ধাশ্রম যাইব গা। কেননা তোমরা তো আমরা আমার দুজনে বৃদ্ধাশ্রম দিতে কইছিলা, এই জন্য আমি যা সম্পদ আছে আমার বাড়ি ঘর দলান কুড়া যা আছে, আমি মরার পরে যা আমার স্থাবর অস্থাবর সহায় সম্পত্তি যা আছে সব বৃদ্ধাশ্রম যাইব গা। আমি তোমরা কিচ্ছু দিচ্ছি না, ওকে? আর আরেকটা কথা, আজকে রাত্রির ভিতরে বেলা ওঠার আগে তোমরা দুজন বাচ্চা কাচ্চা বউ বাল্লা যা আছে সব লইয়া আমার বাড়ি ছেড়ে দিবা। বেলা ওঠার আগে আমি আর তোমরার মুখ দেখতে চাই না, ইমন কুসন্তানের মুখ আমি আর দেখতে চাই না। তোমরা দুজনে যে পরামর্শ করছো যে আমার টাকা পয়সা নিয়া সয় সম্পদ নিয়া আমারে আমরা দুজনে বৃদ্ধাশ্রমে দিয়েই বা, এটা আমি সবই শুনছি আমার নিজের কানে।
বাবা আঙ্গুর ভুল হইছে, আমরা
ভুল আমরা এটা জানি, আমি জানি না ভুল হয়েছে কি হয়েছে, আমরা এটা জানি না।
ভুল হয়েছে গা বাবা?
তোমরা দয়া কইরা দয়া কইরা আজকা রাত কান থেকে সকালবেলা সকালবেলা আমার বাড়ি ছেড়ে দিবা।
না বাবা, আমি ভুল হয়েছে গা বাবা, ভুল হয়েছে গা বাবা,
আমার কিচ্ছু করার নাই, আমি যা সয় সম্পদ আছে আমি সব বৃদ্ধাশ্রম দিয়ে দিছি,
বাবা ভুল হয়েছে গা।
আঙ্গুর টাকা সম্পত্তি কিনো লাগবে না।
আমার কিচ্ছু করার নাই বাজান, আমি সব দিয়ে দিছি বৃদ্ধাশ্রম। এখন আমরা দুজনে যতদিন বাঁচি এতদিন আমরা এটা ভোগ করবো, আমরা মরার পরে যা সয় সম্পত্তি আছে বৃদ্ধাশ্রম চলে যাব। তোমরা এখন আসতে পারো।
কত আশা নিয়ে ছেলে সন্তান মানুষ করে বাপ মায়, কিন্তু লাস্টে তা দেখা গেছে বাপ মারে চিন্তা ভাবনা করে বৃদ্ধাশ্রম দেওয়ার জন্য। তো এমন কুসন্তানের সন্তান না থাকা অনেক ভালো। তো ভিডিওটা যদি ভালো লাগে সবাই লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন।